একটা গুঞ্জন উঠেছে যে আপনি নাকি আমেরিকাতে যাচ্ছেন, ঘটনা কতটুকু সত্যি?
আসলে হয় কি, আমি একটা কথা বলি, কারণ যারা আমরা
দ্বিতীয়বারের মতো মা হওয়ার গুঞ্জনটি যেন মোটেই পিছু ছাড়ছে না শবনম বুবলির, বরং এবারে তা আরও জোরালো হয়েছে। জানা গেছে বুবলি ইতোমধ্যে ৫ মাসের অন্তঃসত্ত্বায় পা রেখেছে। আর এই দ্বিতীয়বারের মতো বেবি প্রসব করতে যুক্তরাষ্ট্রে উড়াল দিতে যাচ্ছেন বুবলি। যে আলোচনাটি ঘিরে ধরেছে বুবলিকে, আর সে প্রসঙ্গে এবার খোলসা করেছেন এই নায়িকা। দ্বিতীয়বারের মতো অন্তঃসত্ত্বা এবং যুক্তরাষ্ট্রে উড়াল দেওয়া প্রসঙ্গে অনেকটাই পরিষ্কার করেছেন বুবলি। সম্প্রতি একটি ব্র্যান্ডের গ্র্যান্ড লঞ্চিং অনুষ্ঠানে অংশ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হন বুবলি। সেখানে ব্যক্তিগত জীবন নিয়ে চলমান আলোচনা, অর্থাৎ তার অন্তঃসত্ত্বা হওয়ার গুঞ্জন সম্পর্কে জানতে চাইলে তিনি স্পষ্টভাবেই জানান, কিছু স্পর্শকাতর বিষয় আছে যেগুলি নিয়ে কথা বলার জন্য সঠিক সময় আর উপযুক্ত পরিবেশ প্রয়োজন। বুবলি বলেন, এসব বিষয় খুবই ব্যক্তিগত এবং স্পর্শকাতর। শান্ত ও স্বাভাবিক পরিবেশে এ ধরনের স্পর্শকাতর বিষয়ে কথা বলা উচিত। যেহেতু এগুলি খুব ব্যক্তিগত বিষয়, তাই যখন এসব নিয়ে কথা বলবো তখন সবাইকে সম্মান জানিয়েই বলবো।
তবে সবকিছুর একটা একটা সময় আছে, একটা স্থানকাল পাত্র আছে, যে বিষয়গুলো নিয়ে আমরা কথা বলতে চাই। যেদিন আমার প্রোগ্রাম হবে সেদিন আমি সবাইকে।
এদিকে চিত্রনায়ক শাকিব খানের নাম জড়িয়ে বুবলির বিদেশ যাত্রা নিয়ে যে আলোচনা চলছে সে বিষয়ে মন্তব্য করতে গিয়ে বেশ সতর্ক ছিলেন এই অভিনেত্রী। তিনি বলেন, প্রতিটি বিষয়ে একটি সময় ও জায়গা রয়েছে। একটি আনন্দঘন লঞ্চিং অনুষ্ঠানে এমন স্পর্শকাতর প্রসঙ্গ নিয়ে কথা বলা তিনি সমীচীন মনে করেন না। সবশেষে সাংবাদিকদের প্রতি অনুরোধ জানিয়ে বুবলি বলেন, দর্শকদের জানার আগ্রহ থাকাটাই স্বাভাবিক, তবে একজন শিল্পী হিসেবে তার প্রত্যাশা সম্মান বজায় রেখে যেন শিল্পী ও তাদের ব্যক্তিগত বিষয়গুলি উপস্থাপন করা হয়। সুতরাং বুবলির দেওয়া বক্তব্যের প্রেক্ষাপটে আমরা এটা বলতেই পারি যে তিনি ফের মা হচ্ছেন, কেননা একবারের জন্য এই গুঞ্জনকে তিনি মিথ্যে দাবি করেননি।